জয় ইন্ডাকশনের জয়। ভাগ্যিস ফোনটা দেখেছিলাম, এ না ওর ফোনটা নিল।
কি হলো গো ইন্ডাকশন?
ইন্ডাকশন লাগলো কারণ তোমার একটা সিলিন্ডার রান্না করতে করতে অর্ধেক রান্না কোনো কিছুই হয়নি। এই যে চাল জলে দেওয়ার পরে জলে ভিজালাম, আবার জল শুকাতে দিলাম, দুধটা অর্ধেক দুধ এখানে।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ
এইটা দেখো কি অবস্থা, তেল দিয়েছিলাম কড়াইয়ে, তেল দিয়ে আমার এই অবস্থা। আলুটা কেটেছিলাম, পেঁয়াজ কেটেছিলাম, লাস্টে খাবার এনে খেতে হলো। এবার একটু যদি কফি খেতে পাই সেই ব্যবস্থা করে ইন্ডাকশনটা বার করলাম, যে রাতে অন্তত কফিটা তো খেতে পারবো।
ঠিক আছে, কালকে ব্যবস্থা হবে।
কি অবস্থা, একা ছিলাম বলে যা হইলো, একা না থাকলে।
হ্যাঁ, বাচ্চাগুলো থাকলে অসুবিধা হতো, কি করা যাবে।
ওইদিকে ওই যে উনি আছেন, ওনাকে একটু দেখাও, উনি ঠিক ব্যবস্থা করে দেবে। এটা ওনার রান্নাঘর।
উনি আছেন বলেই তো চলছে সব।
অতএব রাতে তোমার তো দুধ চাই, তার জন্য এই দুধটা গরম করছি তোমার জন্য, তার জন্য আজকে ইন্ডাকশন, আজ দু বছর পরে ইন্ডাকশন বেরোলো।
চলো ভালো, ইন্ডাকশনটা নাহলে বোঝা যেত না কি অবস্থায় আছে।
তা ঠিক ইন্ডাকশনের জয় বাবা, ইন্ডাকশন আজকে বাঁচালে। অন্তত সকালবেলায় কি তুমি ভোরবেলায় Duty যেতে পারবা কফি খেয়ে, নাহলে বাসি মুখে বেরিয়ে যেতে হতো। তোমাকে কফিটা করে দিই, কি গরম হয়েছে বাবা, গরম হয়ে গেছে গো। চলো কফিটাও রেডি করেছি, কফিটা খাইয়ে দিই তোমাকে। ইন্ডাকশন যাক পেলাম, বাঁচা গেল না, দুধে ইয়ে লাগবে না কফিটা। আজকে তোমার ভাত খাওয়া হলো না, তোমাকে আজ রুটি খেতে হলো। লাস্টে সুন্দর করে কফি করে দিচ্ছি। যাক ইন্ডাকশনটা ছিল বলে বেঁচে গেলাম, টুকটাক ব্যবস্থা না রাখলে হবে না। এলো তোমার কফি না, যে তুমি যাও। হচ্ছে যে আজকে আমার এই ইন্ডাকশন ওভেনটা বার করেছি, তো ইন্ডাকশন ওভেনটা বার করাতে অনেক কিছু কথা মনে পড়ে গেল। আমি বহুত দিন কলকাতার বাইরে ছিলাম, মেয়েদেরকে নিয়ে বাইরে যখন থাকতাম, মানে মেয়েরা খেলাধুলার সূত্রে যখন মেয়েরা একটু ছোট ছিল ওদেরকে নিয়ে হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, লখনৌ অনেক জায়গায় ছ মাস এক বছর এরকম করে আমি থেকেছি। থাকার সময় হায়দ্রাবাদে আমি এই ইন্ডাকশন ওভেনটা কিনেছিলাম।
তখন এই ইন্ডাকশন ওভেনটা আর একটা কড়াই, ইন্ডাকশন বেসড, একটা প্রেশার কুকার, একটা সসপ্যান, যে সসপ্যানটায় আমি দুধ গরম করলাম, এরকম কিছু জিনিস নিয়ে আমি এখান ওখান ব্যাগে পুরে ঘুরে বেড়াতাম। যাই হোক, দুই মেয়েকে রান্না করে তো অন্তত খেতে দিতে পারতাম। তখন গ্যাস নেওয়া তো সম্ভব ছিল না এদিক ওদিক, তাই এই ইন্ডাকশানটা আমার বহু কাজ দিত। এই ইন্ডাকশানের সঙ্গে অনেক কথা মনে পড়ছে। এই ইন্ডাকশানে আমি অনেক কিছু রান্না করে মেয়েদেরকে খাওয়াতাম। তাই আজকে বছর দেড়েক দুয়েক পরে ইন্ডাকশানটা আমার বার হলো। আজকে যেহেতু আমার গ্যাস শেষ হয়ে গেছে সেই জন্য ইন্ডাকশানটা বার হলো, তাই মনে পড়ে গেল, তাই তোমাদের সঙ্গে কিছু শেয়ার করলাম। এরকম অনেক ছোট ছোট স্মৃতি মনে পড়বে, তোমাদের সঙ্গে শেয়ারও করব। এখনো বসে আছো? হ্যাঁ গো, তুমি ফোনে এইসব দেখছো বসে বসে, তোমার কি চিন্তা ভাবনা নাই নাকি যে সিলিন্ডারটা এরকমভাবে মানে খালি করে রেখে দিয়েছি?
আসবে আসবে বলেছি, চলে আসবে।
একবার তো Duty চলে গেলে বাড়ির দিকে চিন্তা থাকে না যে মানুষটা কি খাবে না খাবে। হ্যাঁ, তখন Duty Duty Duty. আরে এখানে তো একটা মানুষ পড়ে আছে, নাকি মেয়েগুলো নাই বলে আরো যে ওরা তো খেতে পেয়েছে,
রাখো রাখো।
ওরা তো খেতে পেয়েছে। হ্যাঁ, কালকে আমি মানে সকালবেলায় খুলে রাখলাম, সকালবেলায় খুলে রাখলাম যে দুজনে মিলে মানে খুলে রাখলাম যে দশটার সময় চলে আসবে হয়তো কালকে।
এই আসবে
কালও এলো না, পরশু দিন দশটায় শেষ হয়েছে,
বলেছি আসবে।
পরশু দিন দশটায় শেষ হয়েছে, আজকে এগারোটা বাজতে চললো।
বাবা বলেছি চলে আসবে, চলে আসবে, চলে আসবে। আমার বাড়ির লোক তো গ্যাসওয়ালা, বললেই চলে আসবে।
হ্যাঁ, আরে বাইরের খাবার বাজে, কত খাবো?
ঠিক আছে ঠিক আছে,
যত ওই পয়সা দিয়ে খাবার কেন, ঘরের মতো কি খাবার হয়?
বেশ ঠিক আছে ঠিক আছে, রাখ রাখ, এই চলে আসবে বারোটার সময়।
হ্যাঁ, কখন আসবে? কখন দেখি কটার সময় আসে। আজও না খেয়ে কাটাবা, বাইরের খাবার খাবা। যাক, ফাইনালি আমার গ্যাস সিলিন্ডার চলে এলো, এটাতে বসিয়ে দাও।
তুই ওইটা
যাক, কাজের কাজ করে দিয়েছে ফাইনালি।
ফাইনালি কাজের কাজ করে দিলাম। হ্যাঁ হ্যাঁ,
যাক, একবারে দুটো সিলিন্ডার ভরে নিয়ে চলে আসা হলো। যাই, thank you ভাই।
ওটা সরাও।
এটা ওই ভিতরে ঢুকিয়ে দেবে।
এই তোমার রেও চলে এসছে।
ইনি এবার Duty যাচ্ছেন, আমার কাজ করে দিয়েছেন। চলো টাটা। জল নিয়ে নিয়েছ? হ্যাঁ, আমাকে দিয়ে দাও। তুমি লাগিয়ে দিয়েছো?
না, এটা কোথায় রাখবো?
এটা আমি ভিতরে ঢুকিয়ে নেবো।
এটা ইয়ে করো, নাম কি? ও আচ্ছা, এটা কোথায় রাখবো বলে দাও, তাহলে ওখানে রেখে দেবো।
ও আমি ঠিক রেখে দেবো, ওর সাইডে রেখে দে, আমি ঠিক রেখে দেবো। ওটা বাথরুমে ঢুকবে তো, কারণ স্টোরেজ বলতে আমাদের ছোটো বাথরুম।
তুমি নিয়ে যেতে পারবা? তাহলে ওখানে ঢুকিয়ে রাখো না, ওখানে রেখে দেবো না।
হ্যাঁ হ্যাঁ আমি আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
যখন করলো যখন পাবো ঘর ফাটবে দিয়ে না, যখন করলো তখন দেখি লাগাস না পায় বাবা।
ঠিক আছে যা।
কোন দিকে?
হ্যাঁ ওই সোজা সোজা রেখে দাও, দিয়ে আমি পরে ইয়ে করে নেবো। হ্যাঁ ব্যাস,
আচ্ছা আমার আমার
যা হোক দাও, ওকে খুশি করেই দেবা, পরবর্তীকালে আবার তো আনতে হবে নাকি?
বলেছি বলছি তুমি দাও না পঞ্চাশ টাকা দাও।
Thank you ভাই, আবার যেন ডাকলে পাই। একদম ঠিক আছে, ছুটিতে চলে যাচ্ছেন অবশেষে, আমার কাজটা সম্পূর্ণ করেছে। চলো আবার রাত্রে আসবে।
এই অন্য ফোন নিয়েছি, অন্য ফোন।
ফোনও ভুল নিয়েছো? দেখো ভাগ্যিস ফোনটা দেখেছিলাম, এ না ওর ফোনটা নিল। ফোনের কালার সব এক হলো এরকমই হয়। চলো টাটা, একটু মুখটা দেখিয়ে দাও।